আসসালামু আলাইকুম everyone, welcome to Aliya kitchen vlogs চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। তো আজকে তোমাদেরকে গরুর মাংস রান্না কেমনভাবে রান্না করলে তোমরা মানে বেশি টেস্টি হবে, তো আমি সেইভাবেই তোমাদেরকে আমি দেখাবো। তো এইভাবে তোমরা গরুর মাংস রান্না করে খাবে, অনেকটাই টেস্টি হবে। তো তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। তো তো হচ্ছে যে সবাই ভালো ভিডিওটা প্রথমে একটা লাইক দেবে, লাইক দিয়ে ভিডিওটা ফুল ওয়াচ করবে বন্ধুরা। তো আমি তোমাদেরকে চলো শেয়ার করি কিভাবে গরুর মাংস রান্না করলে বেশি টেস্টি হয়, একেবারে বাড়িতে ঘরোয়া পদ্ধতিতে মানে রান্না করা। তো আমি এখানে সরিষার তেল দিয়ে দিলাম, তারপর হলুদ দিয়েছি পরিমাণ মতো, ধনিয়া গুঁড়ো দিয়েছি, এখানে লঙ্কা গুঁড়ো দিয়েছি পরিমাণ মতো, এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আমি এখানে তেজপাতা দিয়ে দিচ্ছি। এবার ভালোভাবে আমি রসুন কিছুটা ছাড়িয়ে রেখেছিলাম, রসুন দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দেব। আর গরুর মাংসতে সব থেকে টেস্ট বেশি হয় পেঁয়াজে, একটু পেঁয়াজ সব সময় দেওয়ার চেষ্টা করবে বেশি করে। গরুর মাংসতে সব সময় পেঁয়াজটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবে। তো ভালোভাবে আমি নেড়ে চেড়ে ভালোভাবে আমি মশলাগুলোকে ভালোভাবে মাখিয়ে নেব। তো এইভাবে তোমরা ফলো করো, এইভাবে রান্না করবে, দেখবে অনেকটাই সুস্বাদু, অনেকটাই ইয়াম্মি হয়। তো এইভাবে রান্না করবে। আর এইভাবে রান্না করে খেয়ে বলবে আর কীরকম হয়েছে আমাকে কমেন্টে জানাবে প্লিজ বন্ধুরা। তো আমার ভিডিও যাদের ভালো লাগে তাদেরকে একটাই রিকোয়েস্ট করব, প্রথমে একটা লাইক দিয়ে ফুল ওয়াচ করে ভিডিওটি দেখবে। আর ভিডিওতে সবসময় লাইক কম থাকে আর কমেন্ট বেশি থাকে বন্ধুরা, প্রথমে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখবে। আর এখানে কাঁচা মশলা বাটা আমি দিয়ে দিচ্ছি। তো এখানে কাঁচা মশলা বাটা দিয়ে দিচ্ছি, কাঁচা মশলা মানে পেস্ট করাই ছিল। তো এইভাবে সবাই রান্না করবে, দেখবে অনেকটাই টেস্টি হয়। তো তোমরা দেখতেই থাকো রান্নাটা আমি করছি তোমরা দেখতেই থাকো। আর দেশ ও দেশের বাইরে যারা ভিডিওটি দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক অন্তরে অন্তঃস্থল থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো আমি ভালোভাবে দেখছো কষিয়ে নিচ্ছি, ভালোভাবে কষাতে হবে। আর গ্যাসের ফ্লেম হাই ফ্লেমে দিয়ে কষাবে না, কারণ হচ্ছে যে গরুর মাংস থেকে যে পানিটা বের হয় সে পানিটা থেকেই মাংসটা রান্না হয়ে যাবে। মিডিয়াম ফ্লেমে দিয়ে সবসময়, মানে প্রথমের দিকে মিডিয়াম ফ্লেমে দিয়ে যতক্ষণ ভালোভাবে না কষানো হবে, যতক্ষণ পানিটা না টানবে, তেল ছাড়বে, ততক্ষণ মিডিয়াম ফ্লেমে দিয়ে কষাতে হবে। তো আমার দেখতেই পাচ্ছ, তো আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। আর সবসময় চেষ্টা করবে গ্যাসের চুলায় গরুর মাংস রান্না করলে মিডিয়াম ফ্লেমে দিয়ে কষানো। আমি সব সময় গ্যাসের চুলা মিডিয়াম ফ্লেমে দিয়ে আমি সব সময় আমি রান্না করি, এই জন্য গরুর মাংস টেস্টি হয়। তো এইভাবে তোমরা রান্না করবে। আমার তো কষানো হয়ে গেছে ভালোভাবে, দেখতে পাচ্ছ। আমি ভালোভাবে কষিয়ে নেব, যতক্ষণ না ভালোভাবে কষানো হবে ততক্ষণ কষাতেই থাকবো। তো দেখতে পাচ্ছ তোমরা পানিটা পুরোটাই টেনে নিয়েছে, এবার তেল ছেড়ে দিয়েছে। তো এবার আর গরুর মাংসতে যখনই পানি দেবে তখন একটু মানে পানিটা গরম করে রাখবে। পানিটা গরম করে রাখলে মাংসের স্বাদটা অনেকটাই ভালো হয়। আর কাঁচা পানি দিলে ফুটতেও দেরি হয়। তো গরুর মাংসতে সব সময় মানে যে কোনো মাংসই হোক মানে গরম পানি দেওয়ার চেষ্টা করবে। তো রান্নাটা আমার দেখতে পাচ্ছ কষানো হয়ে গেছে, অনেকটাই মানে ই হয়ে গেছে। আমি ঢাকা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম মিডিয়াম ফ্লেমে দিয়ে সব সময় কষাতে হবে। আমি মিডিয়াম ফ্লেমে দিয়ে কষাচ্ছি, মানে যেহেতু অনেকটাই সময় লাগে, সময় লাগলেও কিন্তু এইভাবে রান্না করলে অনেকটাই টেস্টি হয়, এজন্য এইভাবে আমি সময় নিয়ে রান্না করি। তোমরা এইভাবে রান্না করবে। তো আমি গরম পানি করে রেখেছিলাম, পানিটা দিয়ে দিলাম। তো এবার আমি একটু হালকা হালকা ঝোল রেখে দেবো, সেই জন্য একটু পানি দিলাম। আর একটু যেটুকু সিদ্ধ হতে বাকি আছে সেটুকু সিদ্ধ হয়ে যাবে এই পানিতেই। তো এইভাবে টিপসটা ফলো করবে। আর সবসময় গরু মাংসতে পেঁয়াজ বেশি দেওয়ার চেষ্টা করবে, কারণ পেঁয়াজে হচ্ছে সব থেকে স্বাদ বেশি আনে। পেঁয়াজটা সব সময় দেওয়ার চেষ্টা করবে। গরু মাংসতে পেঁয়াজ না দিলে কিন্তু স্বাদ কোনো রকমই আনতে পারবে না। আমার তো রান্নাটা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আমি এবার ভাজা গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। ভাজা গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। ভাজা গুঁড়ো মশলা শেষের দিকে হয়ে গেছে, আমি দিয়ে দিলাম। তো দেখতে কীরকম লাগছে তোমরা বলবে বন্ধুরা, কত সুন্দর হয়েছে, কতটা ইয়াম্মি হয়েছে। এরকম রান্না যদি ভাতের প্লেটে থাকে তো আর কিছুই লাগবে না। তো এইভাবে বন্ধুরা তোমরা টিপসটা ফলো করে তোমরা রান্না করবে। তো তোমাদের যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটাও, তোমরা নতুন হয়ে থাকো তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে আর আমার সাথেই থাকবে আশা করি বন্ধুরা। তো ততক্ষণ সবাই তোমরা আবার পরে ভিডিওতে দেখা হবে। তো আমি একটা বাটিতে পরিবেশন করে নিয়েছি, তো তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে। ওপরে কাঁচা লঙ্কা কিছুটা দিয়ে দিয়েছি, দিয়ে পরিবেশন করে নিয়েছি, কতটাই সুন্দর হয়েছে দেখতে পাচ্ছ। তো এইভাবে তোমরাও রান্না করে খাবে, এইভাবে রান্না করে খেয়ে আমাকে জানাবে কেমন হয়েছে। তো আমার রান্নাটা যদি ভালো হয়ে থাকে তো তোমরা অবশ্যই জানাবে, আর সাথে থাকবে, পাশে থাকবে। আর এর আবার দেখা হবে পরের ভিডিওতে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।